আমরা চলে আসলাম আরও একটি বাড়িতে। এই বাড়িটি হচ্ছে চল্লিশ ফিট বাই পঞ্চাশ ফিট জায়গার ভেতরে দুইটি ইউনিট করে এই বাড়িটি কমপ্লিট করা হয়েছে। এক ইউনিটে টাইলস বসানো হয়েছে। আমরা দেখব এক ইউনিটে ফ্লোর স্কার্টিংয়ে আকর্ষণীয় কিছু ডিজাইনের টাইলস দিয়ে কাজ করা হয়েছে। তার মানে এখানে বিশ ফিট বাই পঞ্চাশ ফিট জায়গার ভিতরে একটা ইউনিট। এই ইউনিটে তিনটি বেডরুম, একটি ডাইনিং প্লেস, দুইটি বাথরুম, একটি কিচেন দিয়ে ফ্লোর স্কার্টিংয়ে টাইলস দিয়ে, বাথরুম কিচেন ওয়াল টাইলস দিয়ে খুবই সুন্দর করে কাজটি ফুটিয়ে তুলেছে। এই হচ্ছে একটি ডাইনিং প্লেসের সিনারি থ্রি ডি, চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের চায়না, অনেকটা কিন্তু সুন্দর লাগছে সিনারিটি। ফ্লোরে যে টাইলসটি দেওয়া হয়েছে হোয়াইট কালারের ভিতরে একটি ফুলের ডিজাইন মার্কোপোলো সিরামিক্সের। ডাইনিং প্লেসের চতুর সাইডে ব্ল্যাক কালার টাইলস দিয়ে বর্ডার দেওয়া হয়েছে। চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের ব্ল্যাক কালার টাইলসটি কেটে কেটে চার ইঞ্চি করে টুকরা করে দেখেন একটি বর্ডার দেওয়া হয়েছে চতুর সাইডে। খুব সুন্দর করে ডাইনিং প্লেসটি ফুটিয়ে তুলেছে। খুবই আকর্ষণীয় কিছু কাজ করা হয়েছে এই বাড়িটিতে। এ হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমটি হচ্ছে চোদ্দ ফিট বাই বারো ফিট পাথর ডিজাইনের, ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সাইজের টাইলস, ফ্রেশ সিরামিক্সের পাথর ডিজাইন, খুবই সুন্দর লাগছে, অনেকটাই গ্লেজ ফ্রেশ সিরামিক্সের টাইলসটি। এ হচ্ছে একটি বাথরুম। বাথরুমের কাজটি কিন্তু এখনও ফিটিংস করা হয়নি বাথরুমের টাইলসটি। আমরা আরও একটি বেডরুমে চলে আসলাম। এটি বারো ইঞ্চ বারো ফিট বাই বারো ফিট জায়গা, এটা তো কিন্তু ষোলো বাই ষোলো দিয়ে করা হয়েছে। এটা ফ্রেশ সিরামিক্সের। তিনটি বেডরুমে কিন্তু ষোলো বাই ষোলো সাইজ দিয়ে ফ্রেশ সিরামিক্সের টাইলস দিয়ে কাজটি করা হয়েছে। এখানে সম্পূর্ণ কাজে কত টাকা টাইলস লাগছে, কত স্কোয়ার ফিট টাইলস লাগছে, সবই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে আপনাদের। এটাও একটি বেডরুম। বেডরুমেও ষোলো বাই ষোলো সাইজ দিয়ে করা হয়েছে। তিনটি বেডরুমে কিন্তু ষোলো বাই ষোলো সাইজ। এটি হচ্ছে একটি বাথরুম। বাথরুমের যে টাইলসটি আট বারো সাইজের আকিজ সিরামিক্সের, অনেকটাই কিন্তু সুন্দর লাগছে টাইলসটি, লাইট ডিপ কালার, খুবই সুন্দর করে কিন্তু কাজটি ফুটিয়ে তুলেছে। এই কাজ খাড়া দশ পিস টাইলস দেওয়ার পরে উপরে যে সিটটি খাচ্ছে ওটি কিন্তু বর্ডার দেওয়া হয়েছে ব্লু কালার দিয়ে। নিচে থেকে উপর পর্যন্ত দশ পিস টাইলস, ছাদের মুখে দিয়ে দেখেন ব্লু কালার দিয়ে কিন্তু সুন্দর করে কাজটি ফুটিয়ে তুলেছে। একটি বর্ডার করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু বিশেষ করে কাজটি করা হয়েছে। ফ্লোরের যে টাইলসটি এটি হচ্ছে ম্যাটের ভিতরে ষোলো বাই ষোলো সাইজ ম্যাট টাইলস, খসখসা আকিজ সিরামিক্সের। এখানে এই একটি কিচেন, কিচেনের কাজটিও কিন্তু বসানো হয়নি টাইলসটি। এখানে বর্তমানে কাজ রানিং চলছে। এই সম্পূর্ণ কাজে টাইলস লাগছে।